আমার সাঈদীকে তেরোটা বছর জেলখানায় অযথায় মিথ্যা সাক্ষী দিয়ে তেরো বছর জেলে পুড়িয়েছে। আমার নিজামী, আমার মুজাহিদ, আমার কামরুজ্জামান, আমার কাদের মোল্লাকে হত্যা করেছেন। আইনজীবীরা বলেছেন মিথ্যা সাক্ষী দিয়ে নিজামী কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, আর সত্য সাক্ষী দিয়ে হাসিনার ফাঁসি হবে এক হাজার বার। কতবার ফাঁসি হবে হাসিনার? মিথ্যা সাক্ষী লাগবে না, সত্য সাক্ষ্য দিলে এক হাজার বার ফাঁসি হবে। আল্লাহ তুমি দয়া করে হাসিনারে তুমি দেশে আসা তৌফিক দাও, ওকে আমাদের কাছে দাও আল্লাহ। ঠিক কিনা বলে? বিচার হোক। আমাদের যত নেক আমল আছে আমি সব নেক আমল গুলি বরবাদ করে দিব। ওয়া আনতুম লা তাশউরুন, কখনোই টের পাবে না, আমল বরবাদ হয়ে যাবে, কিছুতেই তোমরা টের পাবে না।
বরবাদ হয়ে যাবে, কিছুতেই তোমরা
সুবহানাল্লাহ। কি রাসূল পেয়েছি, যার গলার আওয়াজটা আল্লাহ পাক বরদাস্ত করতে পারলেন না, গলার আওয়াজ শুধু বড় হয়েছে।
কি রসুল পেয়েছি যার গলার আওয়াজ আল্লাহ করতে পারলেন না,
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ পাক তার হাবিবকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, দুপুর বেলায় আল্লাহ পাকের হাবিব রেস্ট করছে, দুপুর বেলা খায়া একটু রাসূলুল্লাহ ঘুমাবেন অথবা রেস্ট করবেন।
এত ভালোবাসেন, এত ভালোবাসেন, দুপুরবেলায় আল্লাহ পাক হাবিব করছে, দুপুরবেলা খায়া একটু ঘুমাবেন অথবা রেস্ট করবেন।
বনি তামিম গোত্র লোক কিছু এসে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকাডাকি করছে।
কিছু এসে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকাডাকি করছে।
মাথা খাটান, বুদ্ধি খাটান, আল্লাহ পাকের হাবিবকে কতটুকু ভালোবেসেছেন।
মাথা খাটান, বুদ্ধি খাটান, আল্লাহ পাকের ভালোবেসেছেন।
লোকেরা রসুলকে ডাকাডাকি করতেছেন, ইয়া মুহাম্মদ।
লোকেরা রসুলকে ডাকাডাকি করতেছেন, ইয়া মুহাম্মদ, রসুলের হুজরা, রাসূলুল্লাহর যে ঘর, ওখানে তিনি শুয়ে আছেন, আর লোকেরা এসে রাসূলুল্লাহকে ডাকাডাকি করছেন, আল্লাহ এতটুকু বরদাস্ত করতে পারলেন না।
রসুলের হুজরা, রসুলুল্লাহর যে ঘর, ওখানে তিনি শুয়ে আছেন, আর মূর্খ লোকেরা এসে রাসূলুল্লাহকে ডাকাডাকি করছেন। আল্লাহ এতটুকু বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই লোকদেরকে কেন্দ্র করে আয়াতে কারিমা নাজিল করেছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই লোকদেরকে কেন্দ্র করে আয়াতে কারিমা নাযিল করেছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা হুজুরাতি
নিশ্চয় যারা হুজরার সামনের পিছনে এসে আপনাকে ডাকাডাকি করে, এরা অধিকাংশই বোঝে না তোমার মর্যাদা কত।
নিশ্চয় যারা হুজরাত সামনের পিছনে এসে আপনাকে ডাকাডাকি করে, এরা অধিকাংশই বোঝে না মর্যাদা কত।
এই লোকগুলি বুঝলে তোমার দুপুর বেলায় ডাকাডাকি করতো না।
এই লোকগুলি বুঝলে দুপুর বেলায় ডাকা।
সুবহানাল্লাহ। এ তোমার মর্যাদা কত যদি এরা জানতো,
যদি এরা জানত
ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাকুম খায়রান লাহুম আল্লাহু গফুরুর রহিম। তুমি ঘর থেকে বের হওয়া পর্যন্ত যদি এই বেদুইন লোকেরা, মূর্খ লোকেরা যদি অপেক্ষা করত, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে যেতাম আর তাদের জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিতাম।
পর্যন্ত এই অপেক্ষা করত, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে যেতাম আর তাদের জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ
আল্লাহ পাকের হাবিবকে এত ভালোবাসলেন, রসুল যেখানে, রসুল যেটাই ভালোবাসার মানুষকে সবকিছুই ভালো লাগে।
ভালোবাসলেন। রসুল যেখানে, রসুল যেটাই ভালোবাসার মানুষকে সব কিছু ভালো লাগে।
আপনার প্রিয়তমাকে যদি ভালোবাসেন, প্রিয়তমার চোখটা সুন্দর লাগে, ঠিক কিনা বলে?
আপনার প্রিয়তমা যদি ভালোবাসেন, প্রিয়তমার চোখটা সুন্দর লাগে, ঠিক হাতটা সুন্দর, তার চুলটাও সুন্দর, ঠিক না?
তার হাতটা সুন্দর, মাথার চুলটাও সুন্দর, ঠিক কিনা বলে? ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বলছে, ইউসুফ তোমার চুল কি সুন্দর দেখায়, তোমার চেহারাটা কি সুন্দর, আমি পাগল হয়ে গেছি।
বলছে, তোমার চুল কি সুন্দর দেখা, তোমার চেহারাটা কি সুন্দর, আমি পাগল হয়ে গেছি।
বাহাত্তর জন বলছে, ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফের সৌন্দর্য দেখে বাহাত্তর জন নারীরা বললেন, কে বলেছে ইউসুফ মানুষ?
ইউসুফের সৌন্দর্য দেখে বাহাত্তর নারীরা বললেন, কে বলেছে ইউসুফ মানুষ?
ইউসুফ তো একজন সম্মানিত ফেরেশতা।
ইউসুফ তো একজন সম্মানিত।
সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে দেখে সেই যুগের নারীরা হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল, হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল।
ইসলামকে দেখে সেই যুগের নারীরা হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল, হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল।
মায়েশা বলছেন যে এই সমস্ত নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল, ওরা যদি আমার রসুলকে দেখতেন শুধু হাতের আঙ্গুলগুলি কাটত না, নিজের কলিজা কেটে ফেলে দিত, তবু টের পাইত না।
মায়েরা বলছেন, যে সমস্ত নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতের কেটে ফেলে দিল, আমার রসুলকে দেখতেন শুধু হাতের আঙ্গুলগুলি কাটতো না, নিজের কলিজা কেটে ফেলে দিত, তবু
এত সুন্দর করে আল্লাহ পাক আমার রসুলকে বানিয়েছেন, সুবহানাল্লাহ বলে।
আমার রসুলকে বানিয়েছেন। সুবহানাল্লাহ।
আমার রসুলকে আল্লাহ পাক এত ভালোবাসলেন, এত ভালোবাসলেন আমার রসুলকে, যা গোটা দুনিয়া অবাক দৃশ্যে তাকিয়ে রয়েছে।
এত ভালোবাসলেন, এত ভালোবাসলেন আমার রসুলকে, যা গোটা দুনিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
আল্লাহ পাকের হাবিব ওমরকে বলছে, ওমর, আল্লাহ আমাকে এত ভালোবাসে, তুমি আমাকে কেমন ভালোবাসো?
আল্লাহ পাকের হাবিব ওমরকে বলছে, ওমর, এত ভালোবাসে, তুমি আমাকে
সুবহানাল্লাহ। ওমর, তুমি আমাকে
তুমি আমাকে
তুমি আমাকে কেমন ভালোবাসো?
তুমি আমাকে কেমন ভালোবাসো?
রাসূল জিজ্ঞেস করছেন ওমরকে।
রাসূল জিজ্ঞেস করছেন ওমরকে।
ওমর বলছে, রাসূলুল্লাহ, আমি আপনাকে নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসি, স্ত্রী চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
রাসূলুল্লাহ, আমি আপনাকে নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসি, স্ত্রী চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
হুজুর বলছে, ওমর, তুমি যদি আমার জীবনের চাইতে বেশি ভালো না বাসো, তুমি তো মুমিনই হতে পারবা না।
তুমি যদি আমার জীবনের চাইতে বেশি ভালো না বাসো, তুমি তো মুমিনই হতে পারবা না।
সিদ্ধান্ত নাও।
সিদ্ধান্ত নাও।
এক সেকেন্ড যায় নাই, ওমর দুটি চক্ষু বন্ধ করেছে।
এক সেকেন্ড যায় নাই, ওমর চক্ষু বন্ধ করেছে।
আ চক্ষু খুলেই বলছে, রাসূলুল্লাহ, আমি আল্লাহর নামে কসম করে বলি, আমার জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি।
রাসূলুল্লাহ, আমি আল্লাহর নামে কসম করে বলি, আমার জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি।
ওমর বলল, হুজুর বলছে, ওমর এখন না তুমি খাঁটি মুমিন হয়েছ।
ওমর বলল, হুজুর বলছে, ওমর এখন না তুমি খাঁটি মুমিন হয়েছ।
ওয়ান উসমা ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।
রাদিয়াল্লাহু তাআলা আনহু رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب والده وولده والناس أجمعين।
প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু বললেন, রাসূলুল্লাহর সামনে আমি বসেছিলাম, রাসূলুল্লাহ বললেন ওই ব্যক্তি মুমিন হতে পারবে না।
প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর সামনে আমি বসেছিলাম, রাসূলুল্লাহ বললেন ওই ব্যক্তি মুমিন হতে পারবে না।
কোন ব্যক্তি? যেই ব্যক্তি তার ছেলে মেয়ে, পিতামাতা, এমনকি নিজের জীবনের চাইতেই বেশি ভালো না বাসবে, সেই ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারবে না।
কোন ব্যক্তি? যেই ব্যক্তি তার ছেলে মেয়ে, পিতামাতা, এমনকি নিজের জীবনের চাইতে বেশি ভালো না বাসবে, সেই ব্যক্তি কোনদিন মুমিন হতে পারবে না।
আমার রাসূলুল্লাহকে ভালোবাসছেন সাহাবীরা, আমরা তো ভালোবাসি, হুদাহুদি ভালোবাসি, আর সাহাবীরা ভালোবাসছেন রাসূলুল্লাহকে এত সুন্দর করে, কত সুন্দর ভালোবাসছেন সাহাবীরা।
আমার রাসূলুল্লাহকে ভালোবাসেন সাহাবীরা, আমরা তো ভালোবাসি, হুদাহুদি ভালোবাসি, আর সাহাবীরা ভালোবাসছেন রাসূলুল্লাহকে এত সুন্দর করে,
সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ হয়ে গেলেন।
সাহাবীরা রাসূল উহুদের ময়দানে সন্তান মোবারক শহীদ হয়ে গেলেন।
কাদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে।
কুটিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে।
রাসূলুল্লাহর এই শাহাদাতের খবরটা চতুর্দিকে ছড়িয়ে পড়ল।
রাসূলুল্লাহর শাহাদাতের খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ল।
একজন মেয়ে লোক রাসূলের এই খবর শোনা বাড়ির থেকে বের হলেন।
একজন মেয়ে লোক রাসূলের এই খবর শোনা বাড়ির থেকে বের হলেন।
একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
সাহাবী বলে, মহিলা তুমি কোথায় যেতেছো?
সাহাবী বলে,
মহিলা বলে, আমি উহুদেই যেতেছি।
আমি উহুদেই যেতেছি, তোমার ফায়দা হবে না, যে তোমার লাভই হবে না, তোমার কলিজার টুকরা সন্তানটা এসেছিল দশ বছর বয়স, ওই সন্তানকে দেখে আসলাম জিহাদের ময়দানে টুকরো টুকরো হয়ে পড়ে আছে তার লাশ।
বলে, যায় কোনো তোমার ফায়দা হবে না, যে কোনো তোমার লাভই হবে না। তোমার যে কলিজার টুকরা সন্তানটা এসেছিল দশ বছর বয়স, ওই সন্তানকে দেখে আসলাম জিহাদের ময়দানে টুকরো টুকরো হয়ে পড়ে আছে তার লাশ। মেয়ে লোকটি শোনা মাত্রই বলছে, সাহাবী শুনতে চাই না কে শহীদ হয়েছে, জলদি করে আমারে বলো আমার রসুল কেমন আছে, এই খবরটা আমারে দাও।
মেয়ে লোকটি শোনা সাহাবী শহীদ হয়েছে, জলদি করে আমারে বলো আমার কেমন আছে, এই খবর আমারে দাও।
কি ঈমান, কি ভালোবাসা!
কি ভালোবাসা,
ছেলের মাথায় যদি একটু জ্বর উঠে যায়, আজান দিয়েছে, নামাজের কথা স্মরণ থাকে না।
জ্বর উঠে যায়, আজান দিয়েছে, নামাজের কথা স্মরণ থাকে না।
স্ত্রী সন্তানকে হাসপাতালে গেলে নামাজের কথা স্মরণ থাকে না, রোজার কথা স্মরণ থাকে না।
স্ত্রী সন্তানকে হাসপাতালে গেলে নামাজের কথা স্মরণ থাকে না, রোজার কথা স্মরণ থাকে না।
আর মৃত্যুর খবর তো শুনলে পাগল হয়ে যাবেন।
আর মৃত্যুর খবর তো শুনলে পাগল হয়ে যাবেন।
আর মহিলা কি ইমানের বলে বলিয়ান, তারাই ছিলেন সত্যিকারের আশিক।
আর মহিলা কি ইমানের বলে বলিয়া সত্যিকারে আসি আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ, আরো দূর হেঁটে যাচ্ছেন, আর একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
আরো দূর হেঁটে যাচ্ছে, সঙ্গে দেখা হয়ে গেল।
সাহাবী বলে, মহিলা কোথায় যেতেছো?
সাহাবী বলে, মহিলা কোথায় যেতেছো?
আমি তো তোমার চিনি।
আমি তো তোমার চিনি।
মেয়ে লোকটি বলতেছে, আমি যেতেছি উহুদের ময়দানে।
লোকটি বলতেছে, আমি যেতেছি
কয়, যায় কোনো লাভ হবে না, তোমার যে সবচেয়ে বড় ধন, তোমার স্বামীটা এসেছিল জিহাদের ময়দানে, দেখলাম তোমার স্বামীর লাশটা পড়ে আছে, তোমার স্বামী চেহারাটা চিনা যাচ্ছে না, এত তরবারি মারছে কাফেরেরা।
কোনো লাভ হবে না, তোমার যে সবচেয়ে বড় ধন, তোমার স্বামীটা এসেছিল জিহাদের ময়দানে, দেখলাম তোমার স্বামীর লাশটা পড়ে আছে, তোমার স্বামী চেহারাটা চিনতে পারছে না, তরবারি মারছে কাফেরের মেয়ে লোকটি বলতেছে, আমার সাহাবীরা
মেয়ে লোকটি বলতেছে, আমার সাহাবীরা শুনতে চাই না কে শহীদ হয়েছে, আমাকে জলদি করে বলো আমার হাবিব কেমন আছে।
আমাকে জলদি করে বলো আমার হাবিব কেমন আছে?
মেয়ে লোকটি সামনে আরো পা বাড়ান, আরো হাঁটছেন।
সামনে আরো বাবারা আরো হাঁটছেন।
হঠাৎ করে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল।
সাহাবী বলছে, তুমি কোথায় যেতেছো?
সাহাবী বলছি, তুমি কোথায় যেতেছো?
বলে, উহুদে যেতেছি।
বলে উহুদে যেতেছি।
কয়ে যায় কোনো লাভ হবে না, আমি দেখে আসলাম তোমার জন্মদাতা পিতা উহুদের ময়দানে পড়ে আছে, তিনি শাহাদত বরণ করেছেন।
কোনো লাভ হবে না, আমি দেখে আসলাম জন্মদাতা পিতা উহুদের ময়দানে পড়ে আছে, তিনি শাহাদত বরণ করেছেন।
মেয়ে লোক বলে, কে শহীদ হয়েছে আমি শুনতে চাই না, আমার জলদি করে বলো বিশ্ব নবী কেমন আছে।
শহীদ হয়েছে, আমি শুনতে চাই না, আমার করে বলো বিশ্ব নবী কেমন আছে?
মেয়ে লোকটি চলে গেলেন উহুদের ময়দানে।
উহুদের ময়দানে রাসূল
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত চেহারা দেখি তিনি কাঁদছেন।
চেহারা দেখি তিনি কাঁদছেন।
হুজুর বলে, তুমি কান্দো কেন?
হুজুর বলে, তুমি কান্দো কেন?
রাসূল আল্লাহ, আপনি জানেন না আপনার জন্য আমি কত বড় পাগল ছিলাম।
রাসূলুল্লাহ, জানেন না আপনার জন্য আমি কত বড় পাগল ছিলাম।
আমার ছেলে জিহাদে এসেছিল, আমার স্বামীটাও জিহাদে এসেছিল, আমার পিতাটাও জিহাদে এসেছিল, বৃদ্ধা পিতা।
আমার ছেলে জিহাদে এসেছিল, আমার স্বামীটাও জিহাদে এসেছিল, জিহাদে এসেছিল। পিতা,
আমি আপনার খবর যখন শুনলাম আপনি শহীদ হয়েছেন, তখন আমি পাগল হয়ে গেছি, বাড়িতে আর থাকতে পারি নাই।
শুনলাম আপনি শহীদ হয়েছে, আমি পাগল হয়ে গেছি, থাকতে পারি নাই।
পথিমধ্যে আমার সাহাবীরা, আপনার সাহাবীরা আমাকে খবর করেছে আমার ছেলেটা শহীদ হয়েছে।
আমার সাহাবীরা, আপনার সাহাবীরা আমাকে খবর করেছে আমার ছেলেটা শহীদ হয়েছে, আমি বাড়ির দিকে যাই না।
আমি বাড়ির দিকে যাই নাই। একটু আসার পরে খবর পেয়েছে আমার স্বামীটাও মরে গেছে, শহীদ হয়েছে।
স্বামীটাও মরে গেছে, শহীদ হয়েছে, আমার দিকে যাই নাই।
আমার পা বাড়ির দিকে যাই নাই। একটু পর আমি শুনেছি আমার পিতাটাও মারা গেছে, আমি বাড়ির দিকে যাই নাই।
একটু পর আমি শুনেছি পিতাটাও মারা গেছে, দিকে যাই নাই।
আমার কলিজার টুকরা সন্তান মরা, আমার শোক আমি সহ্য করেছি, আমার পিতা মরার শোক আমি সহ্য করেছি, আমার আমার স্বামী মরার শোক আমি সহ্য করেছি, সব কিছু আমার ব্যথা আমার কলিজা থেকে ধুয়ে মুছে গেছে।
আমার শোক আমি সহ্য করেছি, আমার পিতা মরার শোক আমি সহ্য করেছি, আমার স্বামী মরার শোক আমি সহ্য করেছি, সব কিছু আমার ব্যথা আমার কলিজা থেকে ধুয়ে মুছে গেছে।
আপনি বেঁচে আছেন, এটি আমার জন্যই চরম সান্ত্বনা।
আপনি বেঁচে আছেন, এটি আমার জন্যই চরম
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পিতামাতা নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসবেন, ততক্ষণ পর্যন্ত সে মমিন হতে পারবেন না।
যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পিতা মাতা নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসবেন, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবেন না।
প্রকৃতপক্ষে মমিন ছিলেন সাহাবা আজমাইন।
প্রকৃতপক্ষে মুমিন ছিলেন
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোনো কারণ হতাশ হওয়ার কোনো কারণ নাই।
আমরা রাসূলের জীবনে শুনব, আমাদের আদর্শ হলেন একমাত্র লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমরা রাসূলের জীবনে শুনব, আদর্শ হলেন একমাত্র রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
তাম পৃথিবীর মানুষের জন্য উত্তম চরিত্র অধিকারী জনাব
তামাম মানুষের জন্য উত্তম চরিত্র অধিকারী।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।